যেতে আসলে আমাদের কত বছর বয়স হতে হবে, এটা আসলে এমন একটা প্রশ্ন যেটা আসলে আমাদের সাথে প্রতারণামূলক একটা প্রশ্ন। ভাই, 18 বছরের উপরে আমি যেহেতু পাসপোর্টটা তৈরি করতে পারতেছি এবং 18 বছর হলেই আমি যে কোনো দেশের উদ্দেশ্যে কাজ করার জন্য যেতে পারবো, সুতরাং রাশিয়ার ক্ষেত্রেও এটা ব্যতিক্রম কোনো কিছু নয়। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্রতারণামূলক একটা প্রশ্ন বা আপনাকে ফাঁসানোর জন্য একটা প্রশ্ন। যারা বলতেছে আপনার বয়স 25 বছরের হতে হবে, 25 বছরের উপরে হতে হবে, 25 বছরের উপরে না হলে হবে না, 30 বছরের উপরে হতে হবে, মূলত দেখবেন এটা আপনার জন্য প্রতারণামূলক একটা প্রশ্ন। আপনাকে সেখানে নিয়ে গিয়ে যে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে নিচ্ছে বা আপনি রাশিয়াতে গিয়ে আপনাকে আর্মি সৈন্য হিসেবে ব্যবহার করার জন্য এই ধরনের চেষ্টা চালাচ্ছে। সুতরাং যে ব্যক্তি বা প্রতিষ্ঠান এই ধরনের কথাবার্তা বলে থাকবে, যারা এই ধরনের প্রশ্ন করবে, তাদের থেকে সম্পূর্ণরূপে দূরে থাকবেন। যে কোনো সময় আপনার যে কোনো বিপদ তারা ডেকে নিয়ে আনবে এবং পরবর্তী পর্যায়ে যখন আপনি বিপদগ্রস্ত হবেন তখন আপনার আর কোনো কুল কিনারা থাকবে না। মূলত এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। ধন্যবাদ।